আন্দোলনে অনেক ছেলেরা আপনার চোখ হারাইছে, হাত হারাইছে, হ্যাঁ, মানে দু চোখে দেখতে পারতেছে না। কিছু কিছু দেখতেছি যে টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না। একটা ছেলে কেঁদে কেঁদে বলতেছে যে আমি চিকিৎসা করার জন্য কোনো টাকা পেতেছি না, আমি দু চোখে দেখতেছি না। এরকম অসংখ্য ছেলে আছে যারা টাকার জন্য চিকিৎসা করতে পারতেছে না। আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনার মাধ্যমে জোরালোভাবে চাচ্ছি যে এটা পুরো বাংলাদেশ যাতে ছড়িয়ে যায়, যে যারা আহত আছে প্রত্যেকটা মেডিকেলে যাতে গিয়ে গিয়ে তাদের একটা চিকিৎসার জন্য সুব্যবস্থা করা হয়। আমরা চাচ্ছি আপনার মাধ্যমে একটা জোরালো একটা বক্তব্য এই বিষয়ে।
হ্যাঁ, অবশ্যই যারা বৈষম্য বিরোধী আন্দোলনে আহত হয়েছে, কেউ চোখ হারিয়েছে, কেউ হাত হারিয়েছে, বিকলাঙ্গ হয়েছে, আমি তো মনে করি বর্তমান গভর্নমেন্টের যে মন্ত্রণালয়টা সমাজ কল্যাণের কাজগুলো করছে, এ মন্ত্রণালয়ের অধীন তাদের লিস্ট করে তাদের প্রত্যেককে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় চিকিৎসা করিয়ে দেওয়া উচিত। পাশাপাশি রাজনৈতিক দলের যারা আছে তাদের তাদেরও উচিত যে তারা তো কোন এলাকায় কতজন লোক আহত হয়েছে তাদের চিকিৎসা সেবার দায়িত্বটা তাদের নেওয়া উচিত। পাশাপাশি আমি সারা দেশের যারা মমিন মুসলমান, দানশীল এবং মানবিক, যাদের যারা মানবিক বলে নিজেদেরকে মনে করে তাদেরকে বলবে এগিয়ে আসার জন্য, যেন এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারাই আহত হয়েছে, বিকলাঙ্গ হয়েছে, অঙ্গ প্রত্যঙ্গ হারিয়েছে, তাদের চিকিৎসায় যেন প্রত্যেক জায়গায় একটা ফান্ড তারা গঠন করে। এটার জন্য সবচেয়ে সুন্দর হচ্ছে যে প্রত্যেক এলাকায় যে জামে মসজিদ, ওই জামে মসজিদের ইমাম সাহেব বা খতিব সাহেবকে নিয়ে মসজিদ কমিটি এই মহতি কাজটা হাতে নিতে পারে, যে বৈষম্য বিরোধী আন্দোলনে তার ওয়ার্ডে, তার এলাকায় কতজন আহত হয়েছে তাদের লিস্ট করা এবং এলাকাবাসী এলাকাবাসীর সহযোগিতায় ট্রিটমেন্টগুলো করিয়ে নেওয়া। তাহলে আমি মনে করি যে এটা খুব সহজে আহত যারা তারা সুচিকিৎসা পেতে পারে। কোন অসুস্থ মানুষ চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হবে? কারো ঘরে চাল নাই, বৃষ্টির পানি পড়ে, এটা কি সম্ভব হবে? আমি এটাই আমার উদ্দেশ্য। মসজিদ হবে হেদায়েতের মার্কাজ, মসজিদ হবে সমাজ সেবার কেন্দ্র। এখন একটা কাজ শুরু করে দেন, আমি কাজ একটা দিয়ে যাই। এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে অসংখ্য ছাত্র আহত হয়েছে, চোখ গেছে, দাঁত গেছে, কান গেছে, তাদের ট্রিটমেন্ট কেউ করতেছে না। আমাদের কাছে খবর আসতেছে, আমাদের কাছে খবর আসে কারণ আমরা কিছু বলি, আমরা নন পলিটিক্যাল ফিগার, কিন্তু আমরা তো পলিটিক্সটা নজর রাখি। কোনো আলেম না রাখলে আমি তো রাখি।
আমি পলিটিক্স করি না, কিন্তু পলিটিক্সটাকে নজর রাখি, বুঝেন না? পলিটিক্সের দুইটা সাইড আছে, একটা থিওরিক্যাল পলিটিক্স আর একটা অ্যাপ্লাইড পলিটিক্স। কটা কয়টা দিক? অ্যাপ্লাইড পলিটিক্স হচ্ছে নির্বাচনে যাওয়া, মিছিল মিটিং করা, দল গঠন করা, এগুলো। আর থিওরিক্যাল পলিটিক্স যেটা, এটা হচ্ছে অবজারভেশনাল সায়েন্স, এটা আপনাকে নিরীক্ষণ করতে হয়, বুঝলেন তো? যে ব্যক্তি অ্যাপ্লাইড পলিটিক্স করে সে হচ্ছে পলিটিশিয়ান, রাজনীতিবিদ। আর যে থিওরিক্যাল পলিটিক্স করে সে হচ্ছে পলিটিক্যাল সায়েন্টিস্ট, রাষ্ট্রবিজ্ঞানী। রাজনীতিবিদ এক জিনিস আর রাষ্ট্রবিজ্ঞানী। আমি বলছি না আমি রাষ্ট্রবিজ্ঞানী, তবে আমি রাষ্ট্রবিজ্ঞান পড়ি। এবং বহু আগ থেকে, হাসিনা পালানোর আগ থেকে, ছয় মাস, এক বছর, দেড় বছর আগ থেকে আমি যা বলে এসেছি, আপনার কি তা মিল পান নাই? কারণ যে কোনো সমস্যার সমাধান খুঁজতে আমি আমি কোরআন সুন্নার আলোকে যে কোনো সমস্যার সমাধান আমি খুঁজি। আলহামদুলিল্লাহ। যাক, সে কথাগুলো আর বলছি না। তো রাজনীতি আমি করি না, কিন্তু রাজনীতির দিকে একটা দৃষ্টি রাখি। তা আমাদের কাছে আসে, যেমন একটা কথা বলেই দিচ্ছি আপনাদেরকে, যখন সব নেতারা পালাইল, বিপদে পড়ে গেল পুলিশ। পুলিশের মতো হারুনের মতো কুলাঙ্গার,
হুম
ছোট ছোট্টা দুর্নীতিবাজ, পুলিশের সংখ্যা কয়শো হবে? একশো ধরেন। কিন্তু বাংলাদেশে পুলিশ আছে এক লক্ষের উপর, আরো বেশি। মানে ঊর্ধ্বতন কর্মকর্তাগুলোই তো জুলুম করছে, খুন খারাপি করছে,
আদেশ দিচ্ছে,
আদেশ দিছে। এবং আহা, মানুষ মানুষকে এরকম জুলুম করে না। আমেরিকা আবু গারিব কারাগারেও ইরাকের মুসলমানদেরকে এইরকম কষ্ট দেয় নাই। চেঙ্গিস খান সেও মানুষকে এইরকম কষ্ট দেয় নাই। কিছু দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা বন্দীদেরকে যে কষ্ট দিচ্ছে,
আয়নাঘর দিয়া
তো সেটার বিচার হবে, আখেরাতেও হবে, দুনিয়াতেও হবে।
দুনিয়া তো আরম্ভ হয়েছে।
কিন্তু বাকি যে পুলিশ আছে এক লক্ষের উপর, ওরা কি করবে? ওরা তো প্রজাতন্ত্রের কর্মচারী, ঠিক না? তো মানুষ ধরে ওদেরকে মারতেছিল, পিটতেছিল, কাটতেছিল। আমার কাছে তাৎক্ষণিক খবর আসলো লন্ডন থেকে, নিরীহ পুলিশরা ভিডিও পাঠাচ্ছিল। আমি বৃহস্পতিবার রাতে লাইভে যে জনগণের উদ্দেশ্যে বললাম যে না, এভাবে যদি পুলিশদেরকে মারাপিটা হয়, নিরীহ পুলিশদেরকে এটা জুলুম। দুই নাম্বার, পুলিশ ট্রেনিং প্রাপ্ত, তারা যে কাজ করবে ওটা তো আর স্টুডেন্ট দেওয়া হবে না। অতএব পুলিশদেরকে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। অন্যায়ভাবে যে পুলিশরা অন্যায় করে নেয় তাদেরকে মারা জায়েজ হবে না, তাদেরকে থানায় ফিরে আসার সুযোগ দিতে হবে। তা আমার কাছে আজকে খবর আসলো যে বাংলাদেশের প্রত্যেক বিভাগে ছাত্র আন্দোলন করতে যে অনেকে চোখ হারাইছে, দাঁত হারাইছে, হাত হারাইছে, হসপিটালে under treatment, but interim government যেটা আছে এখন, এরা এত খোঁজ নিবে কেমনে? কোনো সহযোগিতা পাচ্ছে তা আপনাদের কি উচিত না তাদের সহযোগিতা করা? এখন আমি আজকে সাক্ষাৎকারও বলেছি মিডিয়াতে, আপনাদেরকেও বলে যাচ্ছি, যদি আপনাদের এলাকায় এইরকম বৈষম্য বিরোধী আন্দোলন করতে যে আহত কোনো আন্দোলনকারী থাকে, আপনারা বাকি যুবকরা মিলে তার চিকিৎসার ব্যবস্থাটা করে দিবেন। পারবেন না ইনশাল্লাহ? আর মসজিদকে কেন্দ্র করে সমাজ বিপ্লব করার চেষ্টা করবেন। আল্লাহ কবুল করুক।